হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি jannat pramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। সবাই হচ্ছে কোরবানির গরু নিয়ে ভিডিও বানাচ্ছে, আমি আজকে কোরবানির মহিষ নিয়ে ভিডিও বানাবো। সো শেষ পর্যন্ত সাথে থাকেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এই যে গুতা দিব কি, মাথায় এত চুল।
না ভালো আছে। হুম।
এই দেখো দলিল কিছু না।
আচ্ছা যাক, মাশাআল্লাহ ভালো হয়েছে। এগুলা হয়েছে হলো ইনছাদ আলী দাদার মহিষ, দুই দুই খানা।
হ্যাঁ।
এই বছর তো কোরবানিতে বিক্রি করবো না? না, এক বছর পালবেন।
না না না, এক বছর পারবো।
কত করে দিয়ে কিনছে দুইটা?
2,20,000।
2,20,000। মাশাআল্লাহ ভালো হয়েছে। 1,10,000 করে পড়ছে দুইটা। এটা কি দুইটাই কি মানে মহিলা পুরুষ কোনো ইয়ে আছে নাকি কি দুইটাই পুরুষ?
এ দেখ, দুটাই পুরুষ।
আচ্ছা, ওইটার মাথায় ঝুঁটি নাই, এটার মাথায় ঝুঁটি আছে। সুন্দর।
মাথা আছে কাছে করে দেখা যাবো।
ও তার মানে এটা মনে হয় একটু বড় নাকি?
হ্যাঁ একটু
এটার একটু বেশি, ওটার একটু কম। কোনটা? এটা কান ফুরায় দিছে কেন? আচ্ছা কান ফুরায় দিছে এটার। দেখি বাচ্চা, তোমার কান কেন ফুরায় দিছে? কই ও তো কানই দেখাই দিছে না, ওদিকে নিয়ে আসতেছে, আমার তো ভয়ই লাগে।
না কিছু করবো না।
ওই যে এর কান ফুরায় দিছে। ও মা গো, আল্লাহ আমি ভয় পাইছি। কাছে নিয়ে আসতেছে আরো, ভিডিও করতেছে, আমার কাছে কাছে নিয়ে আসতেছে আরো। চলো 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 চলো, কই নিয়ে যায় যাও। এখানকার ঘাস শেষ, এখন ওদিকে যাও। ওইটার কান ফুরায় দিছে কেন? কান ফুরায় দেওয়ার কারণটা কি?
ওটা হলো যে মানে দলিল করে দেওয়া, ওটাই থাকবো কেউ আর
মানে এটা হচ্ছে দলিল হইলো যেটা তার কানের মধ্যে ওই যে একটা স্টিকারের মতো দেওয়া, এটা হচ্ছে প্রমাণ যে এই গরু হচ্ছে ইনছাদ আলী দাদার।
দলিল দলিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতজনের তারা না।
হুম হুম, হারিয়ে গেলে যাতে খুঁজে পায়। ওকে, তো এই জায়গাটা অনেকটাই চরের মতো, কিন্তু চরের মাটি খুব একটা ভালো না, সব জায়গায় না, কিছু কিছু জায়গায় বালু মাটি অনেক। আর এখানকার মাটি খুব ভালো, উর্বর। এখানটাতে উঁচু, এখানটাতে নিচু। এদিকে সব ধান চাষ করা হয়েছে। হ্যাঁ, কোথায়? ওখানে ওই যে জায়গায়।
ধান হয়েছে, ধান হয়েছে,
আচ্ছা যাক ভালো।
মারাই করছে।
ওই যে দুইটা মহিষ ওইখানে ঘাস খাচ্ছিল, এখন ওইখান থেকে তুলে এনে এখানে দেওয়া হচ্ছে, কারণ ওখানকার ঘাস শেষ, এখন এখানকার ঘাস খাবে। ওকে, সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই দুটো পেজ ফলো করবেন, jannat pramanik এবং jannat pramanik bd vlogs এবং ইউটিউব চ্যানেল jannat pramanik vlogs. আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।